ভিউয়ার্স, আমি এখন আছি উত্তরা সবচেয়ে লার্জেস্ট rooftop restaurant, যেটি হচ্ছে দুইটি ফ্লোর নিয়ে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে একটি ফ্লোর রয়েছে এবং নিচে আরেকটি ফ্লোর রয়েছে। আর এটাতে আপনারা দুইশো পঞ্চাশ জনের মতন একসাথে বসে এখানে আপনারা ফুড ট্রাই করতে পারবেন। সো এখানে ফুড সম্পর্কে এবং এখানের টোটাল লোকেশনটাই আপনাদেরকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো আমার ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. আর আজকে আমি চলে এসেছি উত্তরার one of the most beautiful একটি rooftop রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে বসে আপনারা দেখতে পারবেন সানসেটের খুবই সুন্দর একটি ভিউ। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই রেস্টুরেন্টের নামটি হচ্ছে sunset beans restaurant. এই রেস্টুরেন্টের আরও একটি প্লাস পয়েন্ট হলো এখানে আপনারা ইনডোর এবং আউটডোর দুই জায়গাতেই বসে আপনারা ফুড ট্রাই করতে পারবেন এবং এটি কিন্তু দুটি ফ্লোর নিয়ে গঠিত। আপনারা চাইলে উপরে বসেও আপনাদের ফুডটা ট্রাই করতে পারেন। আপনাদের যে প্লেসটি সবচেয়ে ভালো লাগবে সেই প্লেসে বসে আপনি আপনাদের ফুড ট্রাই করতে পারবেন, আপনি আপনি পিক তুলতে পারবেন আর আনলিমিটেড ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে ওনাদের ফার্স্ট ফ্লোরের ইনডোরের ডেকোরেশন। আর এই জায়গার ডেকোরেশনটা কিন্তু অস্থির, তাদের কালার কম্বিনেশন এবং চেয়ার সেটিং সব কিছু মিলিয়ে জায়গাটা কিন্তু অসাধারণ। আর এখানের পিকগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা চাইলে এখানে বসে আপনাদের পছন্দের ফুডটি ট্রাই করতে পারেন। আমার আজকের ভিডিওতে আমি এই রেস্টুরেন্টের প্রতিটি প্লেস আপনাদেরকে ঘুরে দেখানোর ট্রাই করব এবং এখানে ফুডের টেস্ট সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে আমি জানিয়ে দেওয়ার ট্রাই করব। সো চলুন আমরা একটু বাইরের দিকটা ঘুরে আসি। বাইরের দিকটাও কিন্তু খুবই সুন্দর। এখানে এই পানির আর্টিফিশিয়াল যে ঝর্ণাটি আছে এই জায়গাটিও কিন্তু ছবি তোলার জন্য খুবই বেস্ট একটা প্লেস। এই জায়গাতে ছবি তুললে কিন্তু খুবই সুন্দর হয়। এই রেস্টুরেন্টটি এত সুন্দর লাগার কারণ কিন্তু হচ্ছে আপনার এখানে কিন্তু ইনডোর এবং আউটডোরে দুই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের ইনডোর আউটডোর প্ল্যান্টস দিয়ে খুবই সুন্দর করে ডেকোরেট করা। আর প্রকৃতি যেখানে আছে সেখানে তো ভালো লাগতে বাধ্য। আর আপনারা ট্রাই করবেন এই জায়গাটিতে বিকেলবেলা যাওয়ার জন্য, কারণ বিকালে এই জায়গার সানসেটের ভিউটা কিন্তু অসাধারণ। চলুন এখন দেখে আসি উপরের ভিউটা কেমন, কারণ এটা যেহেতু দুটি ফ্লোর নিয়ে গঠিত, আমরা একটি ফ্লোর অলরেডি মোটামুটি দেখা হয়ে গেছে। এখন আমরা যাবো হচ্ছে সেকেন্ড ফ্লোরে। যে সিঁড়িটি দিয়ে উপরে উঠছি এই সিঁড়িতেও কিন্তু অনেককে আমি ছবি তুলতে দেখেছি এবং এখানে ছবিও নাকি খুবই সুন্দর হয়। এখানে ছবি সুন্দর হয় না কোন জায়গায় বলবো বলেন, প্রতিটি জায়গায় সুন্দর। এখন এক একজনের কাছে এক একটা প্লেস বেশি ভালো লাগে। আমার যেমন নিচের ফ্লোরের চাইতে উপরের ফ্লোরের এই ডেকোরেশনগুলো আমার কাছে বেশি ভালো লাগছিল। আর উপরেও কিন্তু আপনার এখানে রেস্টুরেন্ট টাইপের আছে, সো এখানে চাইলে আপনারা বিভিন্ন ধরনের পার্টিও কিন্তু করতে পারবেন। তাদের কাছে বলে যেটা জানতে পারলাম, আপনার বার্থডে পার্টি বা অ্যানিভার্সারি যে কোনো পার্টি কিন্তু আপনারা চাইলে এখানে করতে পারেন। আর এই মিররটা দিয়ে বাইরের দিকটা তাকালে এতটাই ভালো লাগে যে মনে হয় আমি যেন কত উপরে আছি। আর এটা এটা লোকেশনটা আপনাদেরকে বলা হয়নি, এটা লোকেশন হলো উত্তরা বিএনএস সেন্টারের একদম টপ ফ্লোরে। এর চাইতে সহজ লোকেশনের রেস্টুরেন্ট আর হতেই পারে না। আর এই রেস্টুরেন্টের সবচাইতে বিউটিফুল প্লেস হচ্ছে এইটা। এই প্লেসটা আমার কাছে অসাধারণ লেগেছে এবং এইখানে বসেই কিন্তু আমি আমার ফুডটি ট্রাই করেছি। সো আমার কাছে এই জায়গাটা অস্থির লেগেছে। একদম উপরে আর এখানে বসে বাইরের ভিউটা এতটাই সুন্দর যে আসলে এটা বলে প্রকাশ করার মতো না। আর এত সুন্দর ভিউ নিতে হলে আপনাদেরকে এই রেস্টুরেন্টে চলে যেতে হবে।
এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো, এবং আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো প্লেস দেখার রিকোয়েস্ট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ট্রাই করব ওই প্লেসটাতে যাওয়ার জন্য। আমরা ফুড অর্ডার করেছিলাম, আমাদের খাবার চলে এসেছে। এখানে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম এবং একটি সেট মেনু নিয়েছিলাম। এখানের খাবারের টেস্ট কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ এবং প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। খাবারের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় যখন আপনি এত সুন্দর একটি প্লেসে বসে আপনার পছন্দের ফুডটি ট্রাই করছেন। আমি বলবো যারা এখন এই রেস্টুরেন্টটিতে যাননি তারা অবশ্যই একবার হলেও রেস্টুরেন্টটিতে যাবেন, তাহলে আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। এখন আসি তাদের সার্ভিস নিয়ে। তাদের সার্ভিস কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আর আমি বলবো খাবার প্লাস তাদের ডেকোরেশন প্লাস তাদের এনভায়রনমেন্ট সব কিছু মিলিয়ে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এই রেস্টুরেন্টটি। সো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।